আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai Abaya collection. নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল চলে আসছে, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল, দুবাই থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের বোরকাগুলো নিয়ে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনে অনেকগুলো মডেল আছে, অনেকগুলো ডিজাইন আছে। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম আনকমন আনকমন নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল চলে আসছে আমাদের শোরুমে। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে কিছু ডিজাইনের আপডেট ডিজাইন মডেলগুলো আলোচনা করব। যার যে কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। Welcome to Dubai Abaya collection. নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। দুবাই থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটি কোটি বুরকা, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের এই বুরকাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আলাদা আলাদা টু পার্ট কুটি স্টাইলে পড়তে পারবেন আর ইনার সহ চাইলে পড়তে পারবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের সিওয়াই ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা ইনার থাকবে, আলাদা আলাদা টু পার্ট। যার যে কালারটা ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণ গেট থাকবে। আপনি এই ডিজাইনগুলো কুটি স্টাইলে পড়তে পারবেন আর ইনার সহ চাইলে পড়তে পারবেন। একসাথে হিজাব থাকবে এবং বেল থাকবে, কোমরের বেল থাকবে আর ম্যাচিং করা হিজাব সহ পেয়ে যাবেন, লম্বা লম্বা হিজাব পেয়ে যাবেন। যার যে কালারটা ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। কুটি ইনার হিজাব বেল একসাথে পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। দুবাই থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের বুরকা, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। যার যে কালারটা ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। দুবাই লেস দেওয়া, অরিজিনাল দুবাই লেস, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের লেসগুলো, নতুন আপডেট ডিজাইন লেস, সেলাই করা লেস, ফুটার কোনো সম্ভাবনা নেই। অনেকগুলো কালার কম্বিনেশন আছে, অনেকগুলো ডিজাইন আছে। যার যে ডিজাইনটা মডেলটা কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক খুবই সীমিত। আমি কালারগুলো আপনাদের সাথে একটা একটা করে বিশ্লেষণ করব, বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যার যে কালারটা ডিজাইনটা মডেলটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজের মেসেঞ্জার ইনবক্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। নতুন নতুন আপডেট ডিজাইনের কিছু কালেকশন দেখাবো আপনাদের জন্য। ভিডিওটা কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত, আশা করি আপনাদের পছন্দের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার একটা চেয়ে আরেকটা সুন্দর। দুবাই লেস দেওয়া, অরিজিনাল দুবাই লেস, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের। হাতের স্লিভের মধ্যে দেখেন খুবই সুন্দর করে হাতের স্লিভ, একদম নতুন আপডেট মডেলের পাইপিং করা আছে, দুবাই লেস দেওয়া, অরিজিনাল দুবাই লেস, সেলাই করা লেস। আর ভিতরে ইনার থাকবে, হাফ হাতা ইনার, ইনার সহ আলাদা আলাদা টু পার্ট। আপনি এই ডিজাইনগুলো দুই স্টাইলে পরতে পারবেন, কুটি স্টাইলে পরতে পারবেন, আর ইনার সহ চাইলে পরতে পারবেন। দেখেন খুবই সুন্দর করে হাতের স্লিভটা, হাতের স্লিভের মধ্যেও কাজ থাকবে, আর হিজাব বেল একসাথে থাকবে, লম্বা লম্বা হিজাব বেল থাকবে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট ডিজাইন, ভিতরে ইনার থাকবে, ইনার সহ ম্যাচিং করা ইনার, দুবাই থেকে ইম্পোর্ট করা অরিজিনাল দুবাই বুরকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইন, নতুন আপডেট মডেলের। একটা অগ্রিম ছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ধরনের সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের বুরকা। আরও কয়েকটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার, এক্সক্লুসিভ ডিজাইনে নতুন আপডেট মডেল, একদম উন্নত মানের ব্র্যান্ডের বুরকা, দুবাই লেস দেওয়া, অরিজিনাল দুবাই লেস, সেলাই করা লেস, কুটি সিস্টেম, আলাদা আলাদা টু পার্ট, ভিতরে ইনার থাকবে, সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, আলাদা আলাদা স্টাইলে আপনি চাইলে এই ডিজাইনগুলো ক্যারি করতে পারবেন। যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে চাইলে ক্যারি করতে পারবেন। দুবাই লেস দেওয়া থাকবে। কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, কাজের finishing hundred hundred percent guarantee. Original Dubai burqa. যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিতরে সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, ইনার সহ পেয়ে যাবেন ম্যাচিং করা খুবই স্পেশাল ডিজাইনের উন্নত মানের ব্র্যান্ডের বুরকা। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। নতুন নতুন আরও আপডেট ডিজাইন আসতেছে আমাদের কাছে, আমাদের শোরুমে। সবাই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন আপডেট ডিজাইন আসলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আপলোড করে থাকি, ভিডিও, ফিক্সার, রিলস আপলোড করে থাকি। আপনাদের যে কোনো টাইমলাইনে, যে কোনো সময় আপনাদের টাইমলাইনে গেলে যে কোনো সময় অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এই ধরনের সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের বুরকাগুলো। আরও কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার, একদম আনকমন আনকমন ডিজাইন, একদম উন্নত মানের ব্র্যান্ডের বুরকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি উন্নত মানের ব্র্যান্ডের বুরকাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হাতের স্লিপটা দেখেন, খুবই সুন্দর করে হাতের স্লিপ, হাতের স্লিপের মধ্যে দুবাই লেস দেওয়া থাকবে এবং নতুন করে একটা পাইপিং করা একটা হাতের স্লিপ, নতুন আপডেট মডেলের। আপনাদের নতুন নতুন কালেকশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আলাদা আলাদা টু পার্ট, ভিতরে ইনার থাকবে, ম্যাচিং করা ইনার, খুবই স্পেশাল ডিজাইন, উন্নত মানের ব্র্যান্ডের বুরকাগুলো আলাদা আলাদা টু পার্ট, কুটি স্টাইলে পরতে পারবেন, আর ইনার সহ চাইলে পরতে পারবেন। আর একসাথে হিজাব বেল থাকবে, হিজাব থাকবে এবং বেল থাকবে।
একদম কাপড়ের ফিনিশিং, কাজের ফিনিশিং, কাপড়ের quality hundred hundred percent guarantee. যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটা নতুন আপডেট ডিজাইনের মডেল দেখাবো। সেম ডিজাইনের চাইলে ব্ল্যাকও আছে, ব্ল্যাকও নিতে পারবেন। অন্য কালার যে কালারগুলো আপনাদের সাথে শেয়ার করেছি ওই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই সেম ডিজাইনের ব্ল্যাকটা আপনাদের সাথে শেয়ার করব। Same design, same model, same কাজ, সেম কোয়ালিটি, ব্ল্যাকের মধ্যেও চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের কাজ, দুবাই থেকে ইম্পোর্ট করা, দুবাই লেস দেওয়া, অরিজিনাল দুবাই লেস। আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম কেয়ারি লিশিয়াম শপিং মল, দ্বিতীয় তলায়, parrot corner, college road, Chawkbazar, Chattogram. আমি আমাদের শোরুমে এসে আপনি চাইলে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো গ্রামে, অঞ্চল পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দুবাই লেস দেওয়া ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর একসাথে হিজাব বেল্ট থাকবে, একসাথে ম্যাচিং করা হিজাব বেল্ট থাকবে, আলাদা আলাদা টু পার্ট, আলাদা আলাদা টু পার্ট, ভিতরে ইনার থাকবে ব্ল্যাকের মধ্যে। আপনি চাইলে হোয়াইট কালারও ইনার নিতে পারবেন, ম্যাচিং করে হোয়াইট কালারও দেওয়া যাবে, ব্ল্যাকও দেওয়া যাবে, যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। ভিতরে ইনার সহ আলাদা আলাদা টু পার্ট, কুটি স্টাইলে পরতে পারবেন, আলাদা আলাদা আপনি চাইলে ইনার সহ চাইলে পরতে পারবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের ব্ল্যাক এই ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আরেকটা নতুন আপডেট মডেলের একটা ডিজাইন দেখাবো, একদম আনকমন একটা ডিজাইন, এক্সপেন্সিভ একটা ডিজাইন দেখাবো। ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি ব্ল্যাকের মধ্যে নতুন একটা আপডেট ডিজাইনের মডেল, ব্ল্যাকের মধ্যে ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজের খুবই এক্সক্লুসিভ ডিজাইনের এমব্রয়ডারি কাজগুলো কাজগুলো এমব্রয়ডারি কাজগুলো খুবই ফিনিশিং এবং উন্নত মানের নতুন নকশা এমব্রয়ডারি কাজ, ইউনিক ডিজাইনের মধ্যে আপনি এমব্রয়ডারি কাজগুলো দেখেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের এমব্রয়ডারি কাজ, ইন্দোনেশিয়ান শিফন কাপড়ের উপরে হাই কোয়ালিটি এমব্রয়ডারি কাজ। যেগুলো হাই কোয়ালিটি এমব্রয়ডারি কাজ আছে সেই কোয়ালিটির হাই কোয়ালিটি এমব্রয়ডারি কাজগুলো করা হয়েছে। দুবাই লেস দেওয়া থাকবে, সেলাই করা লেস, ওটার কোনো সম্ভাবনা নাই। আর একটা টাসলেট থাকবে একসাথে, এটা আলাদা আলাদা টু পার্ট। আপনি এটা ফুল হাতা ইনার, ইনারটা হবে যে ফুল হাতা, ফুল হাতা ইনার। আপনি এটা কুটি স্টাইলে পরতে পারবেন আর ইনার সহ চাইলে পরতে পারবেন। এক্সক্লুসিভ ডিজাইনের এই আপডেট ডিজাইন, হাই কোয়ালিটি ডিজাইনটা একদম এক্সক্লুসিভ। এমব্রয়ডারি কাজগুলো খুবই নিখুঁত এবং হাই কোয়ালিটির এমব্রয়ডারি কাজ, খুবই ফিনিশিং। আর হিজাব থাকবে একসাথে ম্যাচিং করা হিজাব সহ পেয়ে যাবেন। স্পেশাল এই ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের হাই কোয়ালিটি একটা বুরকা, নতুন আপডেট মডেল, নতুন ডিজাইন, নতুন কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই স্পেশাল একটা ডিজাইন, যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের পেজটাকে ভিজিট করে দেখতে পারেন। নতুন আপডেট ডিজাইনের কালেকশনগুলো আমাদের কাছে সংগ্রহ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ভিতরে হবে যে সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, ইনারটা আরও চমৎকার, ফুল হাতা ইনার থাকবে। ইনারের মাঝখানে এখানে এমব্রয়ডারি কাজ থাকবে, আলাদা আলাদা টু পার্ট। ইনারটা দেখেন আলাদা আলাদা টু পার্ট, ফুল হাতা ইনার, কুটি স্টাইলে পড়তে পারবেন, আর ইনার সহ চাইলে পড়তে পারবেন। আর ইনারটা চাইলে আপনি বুরকা হিসাবেও আলাদা ব্যবহার করতে পারবেন, কারণ ইনারের মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ আছে, একসাথে দুইটা বুরকা পেয়ে যাচ্ছেন। স্পেশাল একটা ডিজাইন, হাই কোয়ালিটি এমব্রয়ডারি কাজ, আর হিজাব সহ পেয়ে যাবেন। জাফরান ফেব্রিক্সের উপরে তৈরি করা, জাফরান ফেব্রিক্স দিয়ে তৈরি করা হাই কোয়ালিটি একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজের হাই কোয়ালিটি এমব্রয়ডারি কাজ, জাফরান ফেব্রিক্সের উপরে এই ডিজাইনটা তৈরি করা। উপরের পার্ট হবে যে জাফরান ফেব্রিক্স, ভিতরের পার্ট হবে যে সিওয়াই ফেব্রিক্স দিয়ে তৈরি করা, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের আলাদা আলাদা টু পার্ট, কুটি স্টাইলে পড়তে পারবেন, আর ইনার সহ চাইলে পড়তে পারবেন। খুবই এক্সপেন্সিভ একটা নতুন আপডেট ডিজাইনের মডেল, হিজাব সহ পেয়ে যাবেন। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত ইনবক্স করবেন। স্টক খুবই সীমিত। যার এই ধরনের নতুন নতুন আপডেট ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। অন্য কোনো ভিডিওতে নতুন কালেকশন আসলে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। অন্য কোনো ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আবারও আপনাদের সাথে শেয়ার করব।